হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো মোচার ধোকা। তার জন্য আমি একটা মোচাকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। প্রথমে ছাড়িয়ে কিন্তু আমি এটাকে কুচো কুচো করে নিয়েছি। তারপর নুন হলুদ দিয়ে আমি কিন্তু এটাকে ভিজিয়ে রাখছি। এটা আমি সারা রাত ভিজিয়ে রাখলে বেশি ভালো হয়। আমি কিন্তু এটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম ঢাকা দিয়ে। আমি নুন হলুদ মিশিয়ে এটাকে রেখে দিয়েছি। আর আরেক দিকে নিয়ে নিয়েছি আমি ধোকা বানানোর জন্য ছোলার ডাল। এখানে আমি দেড় কাপ মতন ছোলার ডালটাকেও কিন্তু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর আমি সকালে উঠেই কিন্তু যে মোচাটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি সিদ্ধ করে নেব। আর ছোলার ডালের মধ্যেও কিন্তু সামান্য আদা দিয়ে আমি ছোলার ডালটাকে মিক্সিতে বেটে নেব। আর আমার মোচাটা সিদ্ধ করা মোচাটাকেও কিন্তু আমি এভাবে পেস্ট করে নেব। এবার ছোলার ডাল আর মোচার যে পেস্টটাকে একটা আমি ব্যাটার বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি নুন, এক চামচ নুন, এক চামচ হলুদ, দিয়ে দিচ্ছি দেড় চামচ মতন জিরে গুঁড়ো। আর আপনারা যেরকম লং ঝাল খান সেই হিসাবে লঙ্কা গুঁড়ো দেবেন, আমি এক চামচ দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার ব্যাটারটা পুরো রেডি। এবার কিন্তু আমি এটাকে ধোকা বানানোর জন্য রেডি করব। তো এবার আমি কড়াইতে সামান্য এক চামচ মতন তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সমস্ত ব্যাটারটা। এটা কিন্তু অনেকেই এই এটা কড়াইতে দেওয়ার সময় নুন হলুদ লঙ্কার গুঁড়ো দেয়। আমি এটা আগে থেকেই মিশিয়ে নিয়েছি যাতে মিশ্রণটা ভালো হয়। আপনারা চাইলে কিন্তু কড়াইতে যখন দেবেন তখন দিতে পারেন। তো আমার এটা সমস্ত কিছু দেওয়াই আছে, তাই জন্য আমি একটু শুধু গ্যাসের আঁচটাকে জোরে করে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না এটা আঠা আঠা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে এটাকে মিশাতে হবে। নাড়াচাড়া দিয়ে কিন্তু কন্টিনিউ এটাকে নাড়াচাড়া দিতে হবে যাতে এটা নিচে লেগে না যায় আর এবং এর মধ্যে যে ভেজা ভেজা ভাবটাও কিন্তু যাতে চলে যায়। তো এটাকে কিন্তু আমি বারবার ধরে নাড়াচাড়া দিয়ে যতক্ষণ না এটা আঠা আঠা হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটাকে ভালো করে নাড়াচাড়া দিচ্ছি। আর আমার কালারটাও কিন্তু হালকা একটু চেঞ্জ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, একদম কড়াইয়ের সাথে ছেড়ে যাচ্ছে আর খুন্তির মধ্যে লেগে যাচ্ছে, একদমই আঠা আঠা হয়ে গেছে। এটা কিন্তু আমার ধোকাটা বানানোর জন্য কিন্তু একদমই রেডি। এবার আমি এটাকে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি এবং একটা থালার মধ্যে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি পুরোটা ভালো করে ঢেলে দিচ্ছি। ঢেলে কিন্তু আমি ছুরির সাহায্যে বরফি বরফি কেটে নেব। কেটে আধা ঘন্টা রেখে দেবো, তারপর কিন্তু এটাকে খুলবো, নাহলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। তারপর আমি একটা কড়াইতে সাদা তেল দিয়ে কিন্তু এগুলোকে আমি ভালো করে লাল লাল করে কড়া করে ভেজে নেব। আমার সমস্ত ধোকা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাজা হয়েছে। এটা দুদিকেই কিন্তু এপিঠ ওপিঠ দুদিকেই আমি লাল লাল করেই ভেজেছি।
এবার আমি আবার গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি চার চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে চারটে ছোটো সাইজের আলুকে চার টুকরো করে লম্বা লম্বা করে কেটে আমি সেটাকে ভেজে নেব। আপনারা চাইলে আলুটাকে স্কিপ করতে পারেন। তো আলুর মধ্যে আমি নুন হলুদ দিয়ে কিন্তু আলুটাকে ভাজা করে নেব। তো আলুটাতে নুন হলুদ মিশিয়ে নিয়েছি, ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি আলুটাকে ঢেকে রেখে দেবো। আর এরপর আমি একটা মশলা পেস্ট রেডি করব। তো চলুন দেখা যাক। এই মশলাটা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে তিনটে শুকনো লঙ্কা, নিয়ে নিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, নিয়ে নিচ্ছি কিছু গোটা গরম মশলা, নিয়ে নিচ্ছি আন্দাজ মতন আদা। সেগুলোকে আমি সমস্ত কিছুকে পেস্ট করে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিয়েছি। এই এই তেলের কড়াইতে যে তেল আছে সেই তেলে কিন্তু আমার সমস্ত রান্নাটা হবে। যেহেতু আমি বাটার সময় তিনটে শুকনো লঙ্কা দিয়েছিলাম, তাই জন্য আমি এখন একটা তেজপাতাকে দু টুকরো করে নেবো এবং একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে আমি দিয়ে দিচ্ছি। দশ সেকেন্ড মতন এটাকে নাড়াচাড়া দিয়ে দিতে হবে তেলের মধ্যে শুকনো লঙ্কাটা আর তেজপাতাটাকে নাড়াচাড়া করে গ্যাসটাই কিন্তু আস্তে করে দেবো, কারণ এখানে আমি বাটা মশলাটা দেবো। যে বাটা মশলাটা আমি রেডি করে রেখেছিলাম আমি কিন্তু ওটা আবার তেলের মধ্যে দিয়ে দেবো। আমি জল জল মতন করেই সমস্ত দিয়ে দিয়েছি এবং মশলাটার বাটিতে যেটুকু মশলাতে লেগেছিলো সেটাতে জল মিশিয়ে আমি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এটাকে এবার জোরে করে ভালো করে মশলাটাকে ভাজতে হবে। আর এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ মতো নুন, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন ধনের গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু ভালো করে এটাকে ভাজতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটাও কেটে যায় আর মশলাটা ভালো করে ফোটে।
মশলাটা কিন্তু বারবার ধরে নাড়াতে হবে যাতে নিচে লেগে না যায়, আর মশলা দিয়ে কাঁচা গন্ধগুলো যাতে চলে যায় সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। এইভাবে মশলাটা কিন্তু ভালো করে আমার জল দেওয়ার জন্য ভালো করে ফুটছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে কিন্তু ভালো করে এটাকে মিশিয়ে নেবো। দেখতে পাচ্ছেন যে এটা দিয়ে মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আর এতে ঝালটাকে আমি ব্যালেন্স করার জন্য আমি একটু টমেটো সস অ্যাড করে দিচ্ছি, দু চামচ মতো টমেটো সস। আপনারা চাইলে কিন্তু গোটা টমেটো ব্যবহার করতে পারেন। তো মশলাটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত না মশলাটা দিয়ে তেল বেরোচ্ছে। মশলা দিয়ে কিন্তু তেল বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু খুব সুন্দর কষা হয়ে গেছে। দোকানে কিনে ধোকা খাওয়ার চেয়ে আমার তো মনে হয় যে বাড়িতে কিন্তু এভাবে ধোকা বানালে টেস্টটা কিন্তু খুব ভালো লাগে। দোকানের যে ধোকাগুলো হয় ওটা একটু মিষ্টি মিষ্টি লাগে, আমার ঠিক একটা ভালো লাগে না, কিন্তু এইভাবে ধোকা বানালে কিন্তু খুব দারুণ হয়। তো মশলাটার মধ্যে কিন্তু আমি দু কাপ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি এটাকে জোরে করে একটু ফুটিয়ে নেবো, তাতে আলুগুলোও ভালো সিদ্ধ হয়ে যায়। এটা একটু ঝোল ঝোল রাখতে হবে, কারণ ধোকা দেওয়ার পর কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে। এবার কিন্তু আমি সমস্ত ধোকাগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। আর আমার কিন্তু ধোকার রান্না বলতে গেলে রেডি। ধোকাগুলো দিয়ে জাস্ট একটুখানি নাড়াচাড়া দিয়ে আমি দশ মিনিট মতন ফুটিয়ে নিলেই কিন্তু ধোকার তরকারি রেডি। তো বাড়িতেই এভাবে ধোকা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অপূর্ব হয়। দোকানের যে রেডিমেড কিনতে পাওয়া যায় পাউডার, তার থেকে কিন্তু অনেক অনেক স্বাদের পার্থক্য পাবেন আপনারা বানিয়ে দেখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি কিন্তু ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে কিন্তু আবারও দশ মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আর এই আমার ধোকার তরকারি রেডি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর জানাবেন। Thank you.